আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? I hope all are well. আমরা আজকে আলোচনা করব প্রেগনেন্সির মোস্ট কমপ্লিকেশন oligohydramnios নিয়ে। Oligohydramnios বলতে আমরা কি বুঝি, তার আগে জেনে নেব oligohydramnios আমরা কিভাবে বুঝবো। ফর এক্সাম্পল, একজন মা আসলো আমার কাছে, মা হচ্ছে 23 উইক্সের। তো তার ফান্ডাল হাইট মেজারমেন্ট করে আমি পাইলাম 22 বা হচ্ছে 21। তার মানে জেস্টেশনাল এজের তুলনায় তার ফান্ডাল হাইট অনেক বেশি কম, যেখানে তার ফান্ডাল হাইট হবার কথা ছিল 23-র আশেপাশে, 22 বা 23। এখন আমরা জেনে নেই যে oligohydramnios কি। Oligohydramnios যদি হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইডের ভলিউম অনেক কম থাকে, থার্ড ট্রাইমেস্টার অফ প্রেগনেন্সিতে যদি 300 ml এর কম থাকে, তাহলে আমরা ধরে নেব যে এটা হচ্ছে oligohydramnios। এখন আমরা জেনে নেব oligohydramnios কী কী কারণে হতে পারে। Oligohydramnios অনেক কারণেই হতে পারে। তার মধ্যে ফিটাল অ্যাবনর্মালিটিসের কারণে হতে পারে, জেনেটিক অ্যাবনর্মালিটিসের কারণে হতে পারে, রাপচার অফ মেমব্রেন হইলে হতে পারে, যদি মায়ের হাইপারটেনশন থাকে সেক্ষেত্রেও হতে পারে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।